হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী প্রেম ও সাধনা নিয়ে আলোচনা করব। সেই প্রেম ও সাধনা বিষয়টি কি এবং কিভাবে কি করবেন সেই বিষয়ে আজ আলোচনা হবে ইনশাআল্লাহ। প্রেমে যদি নাহি আসো যাব সাধন দেশে, সাধনেতে নাহি আসো মরব অবশেষে। যে কবরের নয়টি ছেদা, ঢুকতে সেথায় নাইকো বাধা, গুরুর রূপটি রেখো সদা, ভুল না যেন হয়ে বসে। যে কবরের নয়টি ছেদা, ঢুকতে সেথায় নাইকো বাধা, গুরুর রূপটি রেখো সদা, ভুল না যেন হয়ে বসে। দমাগুনে পুরিয়া ছয় রিপুর স্থান ঘুরিয়া, দেখো আপন ঘরে বসিয়া, সিলিন্ডার করবে রিপু এসে। দম আগুনে পুরিয়া ছয় রিপুর স্থান ঘুরিয়া, দেখো আপন ঘরে বসিয়া, সিলিন্ডার করবে রিপু এসে। কর্ম ইন্দ্রিয় হবে দুর্বল, পরমাত্মা হবে সবল, বাজবে শয়তানের কবল, ধ্যান রাখিও গুরু আসে। কর্ম ইন্দ্রিয় হবে দুর্বল, পরমাত্মা হবে সবল, বাজবে শয়তানের কবল, ধ্যান রাখিয়া গুরু আসে। চিক সাধনা করবে বেশি, ছয়টি রিপু হবে দাসী, ভূতের খাবার খাইয়া দোষী, খাইতে হবে ধরা শেষে। চিক সাধনা করবে বেশি, ছয় রিপু হবে দাসী, ভূতের খাবার খাইয়া দোষী, খাইতে হবে ধরা শেষে। প্রেম সাধনায় হবে খাঁটি, রাগ হইয়া যাবে মাটি, দুনিয়ার মায়া লাগবে ভাটি, চলবে হাকিকতের দেশে। প্রেম সাধনায় হবে খাঁটি, প্রেম সাধনায় হবে খাঁটি, রাগ হইয়া যাবে মাটি, দুনিয়ার মায়া লাগবে ভাটি, চলবে হাকিকতের দেশে। শামীমে কয় সাধন দেশ, জীব দেহ পুইরা শেষ। শামীমে কয় সাধন দেশ, জীব দেহ পুইরা শেষ, হইল আমার অবশেষ, আল্লাহ রাসুল আমার ভেসে। ছয় লতিফার ধারে ধারে গুরুর রূপটি নিরিখ করে, বন্ধ করে দিবে দম, নাম জপিয়া লও অন্তরে। ছয় লতিফার ধারে ধারে গুরুর রূপটি নিরিখ করে, বন্ধ করে দিবে দম, নাম জপিয়া লও অন্তরে। দমের চাপা দিতে যত, ছয়টি রিপো বেহায়াত কুকুরের লেজের মতো। দমের চাপা দিবে যত, ছয়টি রিপু বেহায়াত কুকুরের লেজের মতো। কাম ক্রোধ আর লোভ মায়ারে, দমের চাপা দিবে যত, ছয়টি রিপু বেহায়াত কুকুরের লেজের মতো, কাম ক্রোধ আর লোভের মায়ায়। চাইলে কি আর তাড়াতাড়ি লেজ সোজা হইতে দেরি, দুই একদিন সাধন করি তা কি সোজা করা যায় রে? চাইলে কি আর তাড়াতাড়ি লেজ সোজা হইতে দেরি, দুই একদিন সাধন করি তা কি সোজা করা যায় রে? করতে থাকো মধ্যরাতে যতক্ষণ সাধনাতে দেহ পারে না কুলাইতে, তখন শুধু ধ্যানের ঘরে। করতে থাকো মধ্যরাতে যতক্ষণ সাধনাতে দেহ পারে না কুলাইতে, ততক্ষণ শুধু ধ্যানের ঘরে। এই সাধনা করলে বেশি ছয়টি রিপু হবে দাসী, স্বাধীন হইয়া যাবে তুমি, জ্ঞানের আলো জ্বলবে ঘরে। ধ্যান করিতে শিখছে যারা, ধ্যানের মধ্যে যায় গো মারা, জেতার দেশে যায় গো তারা, আবার ফিরে আসতে পারে। শামীম আলী মরছে যেদিন, স্বর্গরাজ্যে ঘুরছে সেদিন, জেতা হইলে সাধনার দিন নষ্ট হইয়া যাইতে পারে। অধরা আছেন যিনি এই ধরা তলে, প্রেম শক্তি আর সাধন বলে তারে যদি মিলে। নিজ রাসূল এতই করা আমাদের মুর্শিদ ছাড়া, কিছুতেই দেয় না ধরা, পথ প্রদর্শক না হলে। পথ প্রদর্শকের ছবি করিলও তোমার নবী, তার রূপেতে আয়না পাবি ধ্যানের ঘরে ডুবিলে। গান লিখেছে এই জগতে, আয়না লাগাও কলবেতে, আয়না তোমার নিজ ঘরেতে পড়ে আছে ময়লার তলে। সেই আয়নাতে দেখবি ছবি, দুনিয়া ঘুরে আর না পাবি, নিজের মতো আরেক ছবি মিলে প্রেম সাধনার বলে। শামীমে কয় সাধন ছাড়া আল্লাহ পাইতে তাড়াহুড়া, ঘুরিতেছে আউলিয়ারা, পড়লে তাদের চরণ তলে। হে জগতবাসী, আজকের কবির ভাষায় যে কথাগুলো বলা গেল, কিছু কিছু কথা আছে কবির ভাষায় বলা সুন্দর হয়ে যায়, জ্ঞানী লোকেরা এখান থেকে বুঝে নিতে পারে, কিন্তু এই কথাগুলো ভেঙে বলতে গেলে বিঘ্ন করতে পারে। তাই আমি শামীম আলী চিশতী কবির ভাষায় কিছু কথা আপনাদেরকে বললাম। তো এই সাধনতত্ত্ব প্রেমতত্ত্ব জিনিসটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আরও একটি সাধন এবং প্রেমের তালে তালে, মূলে প্রেমিক হয় যে জনা, পুড়ে ছাই হয় সে জনা, বোঝা যায় না শুনিয়া এমন প্রেমিক কেউ হইও না। মূলে প্রেমিক হয় যে জনা, পুড়ে ছাই হয় সে জনা, বোঝা যায় না শুনিয়া এমন প্রেমিক কেউ হইও না। দুনিয়ার কোনো কাজ ধরতে গেলে পরোয়ার, লোকের দ্বারা অপবাদ কেড়ে নেয় খানাপিনা।
প্রেমিকগণের জমিদারি কারিয়া নেয় হয় ভিখারি, মূলে প্রেমিক হইছে লারি, এই তাহার কোন ভাবনা। প্রেমিকগণের জমিদারি কারিয়া নেয় হয় ভিখারি, মূলে প্রেমিক হইছে লারি, এই তাহার কোন বাহানা। প্রেমিকের হাসি মুখে পানি নাই তার দুচোখে, সব হারিয়ে তবু সুখে, নাই তার কোনো বেদনা। আল্লাহ বলে ফেরেশতাগণ আমার সাথে সেথায় চল, বন্ধুর মাঝে আছি এখন, সেজদা করো হইছে পাওনা। আল্লাহ বলে ফেরেশতাগণ আমার সাথে সেথায় চল, বন্ধুর মাঝে আছি এখন, সেজদা করো হইছে পাওনা। আল্লাহ বলে তিনি উঁচু, কেড়ে নিলাম সব কিছু, ছাড়ল না সে আমার পিছু, দিয়াছি তারে কত বেদনা। আল্লাহ বলে তিনি উঁচু, কেড়ে নিলাম সব কিছু, ছাড়ল না সে আমার পিছু, দিয়াছি তারে কত বেদনা। শামীম আলীর চোখের জলে হাসিয়া কান্দিয়া বলে, ফকিরি হয় সেথায় মূলে, যেই সইয়াছে এই যন্ত্রণা। শামীম আলী চোখের জলে হাসিয়া কান্দিয়া বলে, ফকিরি হয় সেথায় মূলে, যে সইয়াছে এই যন্ত্রণা। হে জগতবাসী, কবির ভাষায় এই কথাগুলো কেমন হলো, কেমন লাগলো জানি না, জ্ঞানী গুণীর অন্তরে ছাড়া আর কারো অন্তরে ঢুকবে না। তবে যাই হোক, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। আল্লাহ হাফিজ।